নমস্কার বন্ধুরা, welcome to my channel Nayana Dutta daily life ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। জয়েন্টের ব্যথা, এখন শীতকাল, জয়েন্টে গাঁটে গাঁটে ব্যথা, যদি নিয়মিত এক্সারসাইজ করেন ব্যথা অনেক কম থাকবে। ব্যথা তো শীতকালে বেশি বাড়ে, ঠান্ডা জলে চান করবেন না। ডান দিকে ঘাড়টা বেঁকিয়ে রাখুন, সাইডে টেন কাউন্ট করুন, ওয়ান টু থ্রি ফোর, এইভাবে টেন। বাঁ দিকে ঘাড়টা বেঁকিয়ে রাখবেন, বডিটা হেলবে না কিন্তু মাথাটা বেঁকিয়ে রাখবেন, টেন কাউন্ট। এইভাবে তিনবার করুন। ডান দিকে দশবার ঘাড়টা ডান দিকে হেলিয়ে টেন কাউন্ট, আবার বাঁ দিকে হেলিয়ে টেন কাউন্ট। বডিটা সোজা থাকবে, শরীরটা সোজা রাখবেন, আস্তে আস্তে ঘাড়টা শুধু বেঁকানো। এইভাবে দশবার করে তিনবার করুন। তিনবার যদি না করতে পারেন একবার করুন, তাতেও হবে। আপনার ক্যাপাসিটি অনুযায়ী আপনি নতুন যদি করেন, অভ্যাস করেন, তাহলে একবার করেই করবেন। এইভাবে ঘাড়ের ব্যায়ামটা এবার পেছন দিকে ঘাড়টা আস্তে আস্তে নিয়ে যান, নিয়ে গিয়ে টেন কাউন্ট করবেন। এবার নিচের দিকে নামিয়ে নিয়ে এসে টেন কাউন্ট করবেন। ওপরের দিকে নিয়ে গিয়ে ঘাড়টাকে পেছন দিকে নিয়ে গিয়ে টেন কাউন্ট করবেন। আবার সামনের দিকে নিয়ে এসেও টেন কাউন্ট করবেন। এইভাবে তিনটে তিনবার করুন ঘাড়ের এক্সারসাইজ। তাহলে ঘাড়ের পেছনের দিকে যে জয়েন্টে ব্যথা হয়, হাতে শোল্ডার জয়েন্ট, ঘাড়ে ব্যথা হয়, সেগুলো শীতকালে বেশি বাড়ে। শীতকালের জন্যে কেন সমস্ত বারো মাসই আপনি যদি ব্যায়াম করেন। এবার এবার এটা সার্কেলিং করুন ঘাড়টাকে, বা আস্তে আস্তে ক্লক ওয়াইজ টেন, টেন না পারেন ফাইভ করবেন, clockwise five, anti clock five, এইভাবে ধীরে ধীরে করুন। একটু মাথা ঘোরে কিন্তু চোখ বুজিয়ে একটু বসে থাকবেন, তাহলে কিন্তু ঠিক হয়ে যাবে। এইভাবে শ্বাস নিতে নিতে হাফ সার্কেল শ্বাস নেওয়া, হাফ সার্কেল শ্বাস ছাড়া, এইভাবে আপনি এদিক clockwise five, anti clock five করুন। এবার শোল্ডার শ্রাগিং, কাঁধটা আস্তে করে উঁচুর দিকে তুলে রাখুন, রেখে টেন কাউন্ট করুন। কাঁধটা উঁচুর দিকে ঘাড় ওপরের দিকে এরম টেনে তুলে থাকবেন, এইভাবে টেন কাউন্ট, টেন কাউন্ট করে আস্তে আস্তে রিল্যাক্স হয়ে যান, আস্তে আস্তে কাঁধ নামিয়ে দেবেন। আবার তিনবার আস্তে আস্তে কাঁধটা তুলুন, তুলে দশ টেন কাউন্ট করে আস্তে আস্তে রিল্যাক্স হয়ে যাবেন, কাঁধটা নামিয়ে দেবেন। এইভাবে তিনবার করুন।
এটা ঘাড়ের এক্সারসাইজ। এবার এটাকে ক্লকওয়াইজ কাঁধটাকে ঘোরান, clockwise, anti clockwise, clockwise five, anti clock five, ten করলে টেন করতে পারেন। আপনি যদি নতুন করেন ফাইভ করেই করবেন, তাহলে দেখবেন আপনার সুবিধে হবে, বেশি একসঙ্গে করতে পারবেন না। আপনার যতটুকু ক্যাপাসিটি এতগুলো ব্যায়ামের মধ্যে আপনি যেটুকু, এবার এটা গোমুখ আসন, আপনি যদি পা মুড়ে এরম এইভাবে ফোল্ড করে বসতে না পারেন, আপনি সুখাসনে বসে, পদ্মাসনে বসে, পদ্মাসন বসতে পারবেন না, সবাই তো বসতে পারে না, পদ্মাসন অভ্যাস করতে হয়, সেই এই সুখাসনে বসেও করতে পারবেন। ডান হাত ওপরে তুলবেন, বাঁ হাতটা তলা দিয়ে নিয়ে যাবেন। যদি হাত ধরতে না পারেন একটা রুমাল বা দড়ি ওপরের হাত থেকে এরম ফেলে দেবেন, দিয়ে পেছন দিক থেকে হাতটা টাচ ধরতে পারলে ভালো হয়, কিন্তু প্রথম করলে ধরতে পারবেন না। এইভাবে টেন কাউন্ট করে ছেড়ে দিন। এবার দাঁড়িয়ে দেয়ালের সাপোর্ট নিয়ে ডান হাত দিয়ে ডান পাটা ধরুন, এইভাবে দশ গুণে আস্তে আস্তে নামিয়ে দেবেন। এটা ডান পা ধরে আছে, আপনি দশ থাকতে না পারলে পাঁচ করতেও পারেন, টেন অথবা five, one two three four five six seven eight nine ten, এইভাবে টেন কাউন্ট করে। এটা হচ্ছে উপ দণ্ডায়মান পবন মুক্তাসন। আপনি দেয়ালে যদি না থাকতে পারেন তলা দিয়ে ধরবেন, থায়ের ধরে দেয়ালে সাপোর্ট নিয়েও করতে পারবেন। তলা দিয়ে হাতটা দুটো ইন্টারলক করে এইভাবে যদি আপনি প্রতিদিন এই ব্যায়ামগুলো কিছু না কিছু করেন, তাহলে আপনার জয়েন্টের যে ব্যথা বেদনা, এখন তো শীতকাল দারুণ ব্যথা বেদনা বাড়ে, এই ব্যথা বেদনার জন্যে সম্পূর্ণ নির্মূল না হলেও ব্যায়াম করলে কিন্তু আপনি দারুণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনি চলাফেরা করতে সুবিধে হবে আপনার, আপনার ব্যথা বেদনায় যে হাঁটতে পারছেন না এসব আপনার হবে না। এটা এটা ক্যাট কাউ পোজ। আস্তে আস্তে শ্বাস নিয়ে শ্বাস ছাড়তে ছাড়তে পিঠটাকে এরম উঁচু করে ধরে থাকা, টেন কাউন্ট করবেন, তারপর রিলিজ করে দেবেন, ছেড়ে দেবেন, দিয়ে মাথাটা আস্তে আস্তে বা তুলবেন। তুললে এই পিঠের কাছটা যে খাঁজ হয়, এই খাঁজটা তৈরি করতে হবে, তাহলে এটা স্পাইনের খুব ভালো এক্সারসাইজ, আপনাদের ব্যথা বেদনা কমাতে সাহায্য করবে, আপনাদের ব্লাড সার্কুলেশন ভালো হবে স্পাইনের। এটা বজ্রাসন, বজ্রাসন সবাই করতে পারে না, তবুও টাওয়াল দিয়ে বা পিলো দিয়ে, কোনো বালিশ টালিশ বা পিলো নিয়ে লাগিয়ে যদি পায়ের তলায় বসতে পারেন চেষ্টা করবেন, না পারলে করবেন না, জোর করে কিছু করার দরকার নেই। আপনারা এতগুলো ব্যায়ামের মধ্যে যেগুলো পারবেন সেইগুলোই করুন, তাহলেও কিন্তু আপনারা অনেক উপকার পাবেন। এটা হচ্ছে ক্যাটকাউ পোজের একটা হাত সামনে টান রাখবেন আর একটা তলা দিয়ে হাতটা সোজা রাখবেন। এইভাবে দশ টেন কাউন্ট করে আস্তে আস্তে উঠে পড়বেন। আবার নেক্সট হ্যান্ডের দিয়ে অন্য হাত দিয়ে আবার ওই দিকটা করবেন, রাইট সাইড তারপর লেফট সাইড, ডান দিক একবার বাঁ দিক একবার। এইভাবে যদি টেন কাউন্ট করবেন, করে আস্তে আস্তে রিল্যাক্স হয়ে যাবেন, উঠে পড়বেন। প্রত্যেকটা ব্যায়াম আপনারা যেটা সুবিধে হবে সেটাই আপনারা অভ্যাস করুন। দেখুন, আপনারা করে দেখুন, আপনারা নিশ্চয়ই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাঁটাচলা করতে সুবিধে হবে, ওঠা বসা করতে সুবিধে হবে, সিঁড়ি ভাঙতেও সুবিধে হবে। আপনাদের সব সময় শরীরে ব্যথা বেদনা হচ্ছে, যন্ত্রণা হচ্ছে, এইগুলো কিন্তু আপনার কমে যাবে। এটা ডাউনওয়ার্ড ফেসিং ডগ। এটা আস্তে আস্তে হাত রেখে যদি করতে পারেন করবেন, চেষ্টা করবেন। চেষ্টা করতে করতে সব জিনিসই পারে, অভ্যাস করলেই সব জিনিস পারবেন করতে। যতটুকু পারবেন ততটুকুই করবেন। এটি হচ্ছে পেছনে হাতে সাপোর্ট রেখে দুটো পা ভাঁজ করে বসুন, তারপর একটা পায়ের ওপর একটা পাকে তুলে এইভাবে টেন কাউন্ট করুন। টেন কাউন্ট করে তারপর ছেড়ে দেবেন। তারপর নেক্সট লেগ করতে হবে, পরের পাটা। এইভাবে অভ্যাস করুন। টেন টেন কাউন্ট করে টেন যদি ধরে রাখতে না পারেন, অসুবিধে হয়, ফাইভ কাউন্ট করবেন, পাঁচ বা দশ যে কোনো একটা করলেই হবে। এইভাবে প্রত্যেকটা আসন আপনারা কিছু না কিছু যদি করেন তাহলে আপনাদের শরীর এই ব্যথা বেদনা থেকে আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাঁটাচলা করে দেখবেন, এক্সারসাইজ করার পর কিন্তু প্রতিদিন করতে হবে, একদিন বিশ্রাম নেবেন, যে কোনো একদিন আপনি বিশ্রামে থাকবেন। এই শুয়ে পড়ুন, পড়ে একটা পাকে ক্রস করে উল্টো হাত দিয়ে হাঁটুটার কাছটা যদি ধরতে না পারেন, পায়ের কাছটা থায়ের কাছটাও হাত দিলেও হবে, বা ক্রস করে রাখলেও হবে। ক্রস করে থাকেন যদি তাতেও হবে উপকার। প্রথম প্রথম ক্রস করেই থাকবেন, যারা নতুন করছেন তারা কিন্তু ধরতে নাও পারেন, করতে করতে অভ্যাস হয়ে যাবে। এবার সবার শেষে বিশ্রাম নেবেন, নিয়মিত করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এই পর্যন্ত, নমস্কার।